দীর্ঘদিন থেকে আপনার এই সরকার আসার পরে নির্বাচনের তারিখ নিয়ে একটা উৎকণ্ঠা ছিল জনগণের, বাংলাদেশের মানুষের মধ্যে। এটা মানে একটা ঘোষণা, তারিখ ঘোষণা, একটা সময় ঘোষণা করা হয়েছিল এপ্রিল মাসে। এটা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া ছিল, কারণ বাংলাদেশের মানুষ লাস্ট 15 ইয়ার্স কোনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি কোনো পর্যায়ে, না পারছে পার্লামেন্টে, না পারছে মেয়র, না পারছে উপজেলা, না পারছে ইউনিয়ন কাউন্সিল, না কিন্তু করতে দেয়নি। এই কারণে আপনার এই নির্বাচন তারিখ এপ্রিল মাস নিয়ে অনেক আলোচনা ছিল যে এপ্রিল মাসে তো রোজার পরপরে হয়, তারপর ধরেন যেটা হলো আপনার এপ্রিল রোজার পরপর হলে কি রোজার সময় ক্যাম্পেইন চলবে। আর বাংলার মানুষ তো প্রায় 90% মুসলমান, তারা পানি খাবে না, ইয়ে খাবে না, অনেক অসুস্থ হয়ে পড়বে। তারপর স্কুলে পরীক্ষাগুলো চলবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, এইসব বিবেচনা ছিল। আজকে মোটামুটি শীর্ষ পর্যায়ে যে আলোচনা হলো আমাদের অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে যে কথা হলো, এখানে স্ট্যান্ডিং কমিটির সদস্য আমির খসরু মাহমুদ হিসেবে ছিলেন। মোটামুটি সম্ভাব্য সময় রোজার আগে, অর্থাৎ সেকেন্ড উইক অফ ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। এবং এতে গিয়ে আমি মনে করি এটা একটা ঐতিহাসিক বৈঠক বাংলার মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য, এবং এটা আমার মনে হয় জনমনে অনেকটা স্বস্তি নিঃশ্বাস চলে আসছে।
স্যার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আপনারা সন্তুষ্ট কিনা এই বৈঠকের যে সিদ্ধান্ত এসেছে?
ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই বলেছেন এটা উনি সন্তুষ্ট এবং ওনার এটা ঐতিহাসিক একটা বৈঠক আমি মনে করি। কেননা মানুষের ভোটাধিকার, মানুষের জবাব দিয়ে সরকার চায়। বাংলাদেশে অনেক মানুষের অনেক কষ্ট দুঃখ আছে, অভাব অভিযোগ আছে, কিন্তু মানুষ কিন্তু ভোটাধিকার প্রয়োগের জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের জন্য মানুষ কিন্তু সবসময় উন্মুখ হয়ে থাকে। তো 16 বছর পর্যন্ত ভোট দিতে পারেনি, অনেকে 30-32 বছর হয়ে গেছে, 35 বছর হয়ে গেছে, 18 বছর ভোটার হওয়ার অধিকার, মানে ভোট দেওয়ার সুযোগই পায়নি। যেমন এইসব কারণে আমি বলবো যে এটা মানুষের ভোটাধিকার প্রয়োগের একটা সময়ের সুযোগ আসছে এবং এই জন্য ডেফিনেটলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন খুশি, দেশবাসী নিশ্চয়ই খুশি হবে এবং আমরা তো দলের লোকজন খুশি হবে আশা করি।
খোকন ভাই, আমার একটা প্রশ্ন, আপনারা যে ডিসেম্বরে নির্বাচনের দাবি করছিলেন, আজকের বৈঠক থেকে এই ডিসেম্বরের নির্বাচনের দাবি থেকে আপনারা সরে আসছেন কিনা?
খোকন ভাই, একটা
শুনেন, ডেমোক্রেসি কি? ডেমোক্রেসি সবসময় যুদ্ধ করা। ডেমোক্রেসি যে আলোচনা থাকবে, বার্গেনিং থাকবে, দাবি থাকবে, আবার আলোচনার সমস্যার সমাধান হবে। This is the beauty of the democracy.
Khokon ভাই, একটা প্রশ্ন যদি না আর
Sir, নির্বাচন ছাড়া আর কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে কিনা স্যার? স্পেসিফিক যদি সংস্কার বলি আমরা বা অন্যান্য বিষয়গুলো যদি একটু।
নিশ্চয়ই অনেক প্রসঙ্গে চলে আসছে নিশ্চয়ই। হ্যাঁ,
খোকন ভাই, একটা জিনিস আমি একটু জানতে চাই যে ধরেন যে নির্বাচনটা এখন মোটামুটি বোঝা যাচ্ছে যে হয়তো ফেব্রুয়ারিতে হবে, মার্চের আগেই, কিন্তু নির্বাচনটা যদি ফেব্রুয়ারিতে হয় তাহলে কিন্তু এই সরকার সংস্কারের সময়টা বেশি পাবে না। এখন জনগণকে আপনারা কিভাবে আশ্বস্ত করবেন যে আপনারা ক্ষমতায় গেলে, যদি আপনারা ক্ষমতায় যান, এই সংস্কারগুলো আপনারা করবেন? একটু জনগণকে আপনারা কিভাবে আশ্বস্ত করবেন?
এগুলো অজুহাত, এক্সকিউজ, সংস্কার সময় পাবে না। আপনার তো এক বছর কত মাস হয়ে গেল, এক বছর দেড় বছর, হ্যাঁ, সংস্কার করতে দেড় বছর লাগে নাকি? এটা ধরেন আমাদের তো যারা উপদেষ্টা পরিষদে আছে তার মধ্যে দুই চারজন ছাড়া দুই চারজন আন্দোলন সংগ্রামী ছিল, আর বেশিরভাগই তো গত 15 ইয়ার্স কোনো আন্দোলন সংগ্রামে তারা তো এত ভূমিকা রাখেন নাই। সংস্কার কমিশন যারা তারা অত ভূমিকা রাখেন নাই, এবং জুলাই আগস্ট অনেক ভূমিকা রাখেন নাই। তারপরেও ইন কেস দেশের অন্তিম মুহূর্তে একটা খারাপ মুহূর্তে তারা দেশ শাসন করছে। তো সংস্কার তো আমরা চাই, সংস্কার তো বিএনপি চায়। আর এটা 1923 সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব দলের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব কর্মসূচি দিয়েছে। তো সংস্কার কর্মসূচি তো আছেই, আর সংস্কার করতে এতদিন লাগে নাকি?